ভাই চার কেজি দুইশো সত্তর গ্রাম। কত যায়?
চারশো বিশ টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি উল্লাপাড়া বাজারে। উল্লাপাড়া কাঁচা বাজার থেকে আমাদেরকে কিছু কাঁচা বাজার সংগ্রহ করতে হবে। আগামীকালকে বাসায় রমজানের মানে যেসব রোজাদার আছে তাদেরকে নিয়ে আমরা ইফতারের আয়োজন করতে যাচ্ছি। আশেপাশ থেকে গরিব মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে, সেই সাথে মাদ্রাসা থেকে হুজুররা আসবে, হাফেজ সাহেবরা আসবেন, সবাইকে নিয়ে আমরা ইফতারির আয়োজন করব। আর বন্ধুরা, আগামীকালকের যে ইফতারির আয়োজন আমরা করতে যাচ্ছি, সেই ইফতারির আয়োজনের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী টুটুল ভাই। টুটুল ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আমরা প্রথমে উল্লাপাড়া বাজার থেকে রমজানের জন্য রমজানের ইফতারির জন্য কাঁচা বাজার সম্পন্ন করব। আসুন বাজারে চলে যাই, যা যা প্রয়োজনীয় কাঁচা বাজার সেগুলো সংগ্রহ করে নেই। এরে বাপরে বাপ, কি সাইজের আনারস এগুলা! পিস হিসেবে বিশ টাকা পিস। কোথাকার আনারস? টাঙ্গাইলের আনারস এই সাইজের হয়, বিশ টাকা পিস। ছোলার পর কিছু বাইর হবে? আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কি তিরিশ টাকা না পঁচিশ টাকা?
তিরিশ টাকা।
ও, আর পাঁচ টাকা কমে নাই?
কমবে তো কেমনি কেমনি কমবি, একবারে কি কমে?
আচ্ছা, আজকে আছে তিরিশ টাকাই। আমাদেরকে পেঁয়াজ দেন পাঁচ কেজি। আমাদের পেঁয়াজ লাগবে পাঁচ কেজি।
পাঁচ কেজি
হ্যাঁ, বড় বড় দিয়েন, ছোট দিলে সব ছোলার সময় চিল্লাচিল্লি করে।
ঢোকে।
কাকা রসুন লাগবে, রসুন কত করে দিচ্ছেন?
আগে যত ধরছেন সেই দামি ধরে দেন, আপনি দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ।
জি।
রসুন দেন এক কেজি, বড় বড় দিয়েন। মানে ছোট হলেই যারা কাজ করে, ছেলে যারা বাটে তারা একটু মানে চিল্লাচিল্লি করে, কষ্ট হয় তাদের।
কোনটা? এটা পঁচিশ, আর ওইগুলো বিশ।
কাকা আদা দরকার ছিল একটু, আদা কত করে দিচ্ছেন আজকে? একশো টাকায় এক কেজি দেন আদা।
এবার লাগবে আমাদের কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ তো চল্লিশ টাকা কেজি।
কদিন না দাম বাড়লো একটু?
বাড়ছিল কয়েকদিন, আমার এখন একটু কমছে। কাঁচামরিচ ভালো আছে।
ভালো আছে। দুই কেজি দেন। আলু এটা কত করে দিচ্ছেন?
বিশ টাকা কেজি,
এটা বিশ টাকা। এটা
এটা পঁচিশ টাকা।
আমাদের এটাই লাগবে, আমরা ওই যে ছোলাতে দিব, একটু যাতে গলে যায়, এটাই দরকার।
হ্যাঁ তাহলে এটা নেন তাহলে। হ্যাঁ এটা ভালো হবে।
তিন কেজি না, তিন কেজি না, দুই কেজি দেন। পেঁয়াজ, রসুন, আদা, আলু যা যা প্রয়োজনীয় ছিল আমাদের সবই আমরা নিয়ে নিলাম। তাহলে এবার দেখতে হবে বিল কত আসলো।
বিলটা হিসাব করেন।
দেন ক্যালকুলেটর দেন। টাকা টোটাল বিল আপনার ছয়শো দশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপর আমাদেরকে কেনাকাটা করতে হবে মুড়ি, খেজুর আর অন্যান্য যা যা আছে সেগুলো, আর সাথে কিছু ফল ফ্রুটসও কিনতে হবে। আমরা এক এক করে যা যা প্রয়োজনীয় আমাদের সবই সংগ্রহ করব। ওয়ালাইকুম আসসালাম। মুড়ি কত করে এটা?
নব্বই টাকা, সত্তর আশি, আর যে বড় ষোলো ধান আছে এলাকা একশো টাকা।
মুড়ি নব্বই, সত্তর, আশি। না, আমাদের রোজাদারদের জন্য কিছু মুড়ি লাগবে। তিন কেজি মুড়ি দিও, আমরা তিন কেজি মুড়ি নেই। এটা কি?
ওদের মধু মশলা, তেলে চিরা বাদাম।
ও, চিরার, নিজেরাই বানান। এক টোপলা মুড়ি। হুম, মুড়ি কেনা শেষ। এবার আমাদেরকে কিছু খেজুর কিনতে হবে। যাই খেজুরের দোকানে যাই। আঙ্কেল কেমন আছো?
ভালো আছি আঙ্কেল, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তোমার স্কুল কি ছুটি?
জি জি, ছুটি।
কতদিনের ছুটি হলো?
আপনি চল্লিশ দিনের ছুটি দিছে।
চল্লিশ দিন, মাশাল্লাহ। কোন ক্লাসে জানো তুমি এখন?
Class eight.
এইটে। আচ্ছা, বৃত্তি হবে তো এবার না, বৃত্তি পরীক্ষা?
জি জি জি, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ। খেজুর এটা কত করে দিচ্ছ আঙ্কেল?
ওইটা একশো ষাট বেশি, আপনার জন্য একশো পঞ্চাশ রাখা যাবে।
একশো ষাট, একশো পঞ্চাশ।
জি
আচ্ছা, আর এদিকে কিছু খেজুর আছে মনে হয় একটু।
জি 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 আছে, যে এটা গাছ পাকা খেজুর সই অনেক ভালো, পাঁচশো বিশ টাকা কেজি রাখা যাবে।
ওটা পাঁচশো বিশ টাকা।
ছয়শো করে বেশি আপনার জন্য পাঁচশো বিশ।
আর ওই যে ওগুলো বয়ামের ভিতরে যেগুলো, হ্যাঁ
এটা এটা আপনার জন্য চারশো বিশ টাকা রাখা যাবে পাইকারি দাম।
চারশো বিশ,
জি,
চারশো বিশ। আর উপরে ওগুলো কেমন দাম?
অনেক ভালো খেজুর। এটা তেরোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
ওগুলোর দাম বেশি। এটা একটু দেখি যে না, তার ওই যে বয়ামের ভিতর যেটা, হুম,
এটা অনেক ভালো খেজুর।
খেজুর দাও আমাদেরকে, এটা দুই কেজি। আর তাহলে খেজুর দিছো দুই কেজি। কত আসলো বিল আমাদের?
একশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা। আঙ্কেল এই নাও। অতিথিদের জন্য প্রয়োজনীয় কাঁচা বাজার করার জন্য আমরা চলে আসলাম এখন মোজাম্মেল ভাইয়ের দোকানে। ইফতারির জন্য যা যা প্রয়োজনীয় কাঁচা বাজার আমরা সেগুলো সংগ্রহ করে নিব এখন মোজাম্মেল ভাইয়ের এখান থেকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
রমজান মাসে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহ পাক।
মোজাম্মেল ভাই, ও কালকে কিছু রোজাদার ব্যক্তিকে আমরা ইফতার করাবো, কিছু বাজার সদাই লাগতো।
জি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, লিস্ট করেন ভাই। ছোলা,
ছোলা কয় কেজি?
ছোলা দিবেন পাঁচ কেজি,
ছোলা হলো পাঁচ কেজি। হ্যাঁ,
ছোলা পাঁচ কেজি। তারপরে লাগবে আমাদের ছোলার সাথে তেল লাগবে, সয়াবিন আছে তো?
সয়াবিন হ্যাঁ আছে,
দেশে নাকি সয়াবিন তেল নাই শুনতেছি আমরা নিউজে দেখি, একটু সংকট।
একটু সংকট, তারপরও আছে ইনশাল্লাহ।
আপনার কাছে আছে তো? পাঁচ লিটার দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে পাঁচ লিটার।
আলহামদুলিল্লাহ। ছোলা দিছেন।
হ্যাঁ,
এবার লাগবে আমাদের এই যে এটা লাগবে শরবতের জন্য
তারপর জন্য স্পি।
স্পি, এই এটারই বড় প্যাকেট হবে,
হ্যাঁ ভাই, ওটারই বড় প্যাকেট।
একশো জন গেস্ট খাওয়ানো যাবে।
হ্যাঁ খাওয়া যাবে।
কত করে প্যাকেট এটা?
এটা হলো আপনার আশি টাকা প্যাকেট। এটা
আর একটা আছে বড়টা
আর বড়টা
বড়টা আপনার হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। বড়টা দেন। চিনি দেন
চিনি কয় কেজি?
একশো বিশ গ্লাসের মতো শরবত বানাতে হবে ধরেন, তাহলে কত, চার কেজি লাগবে?
একশো বিশ গিলাস।
হুম, চার কেজি
চার কেজি, পাঁচ কেজি দিলাম।
না পাঁচ কেজি? পাঁচ কেজি।
চিনি দেবো না মিশিয়ে দেবো?
না, চিনি দেন, মিষ্টি গলাতে সময় লাগে।
চিনি দিছি।
চিনি পাঁচ কেজি দিয়ে দিছেন। এটা হচ্ছে আমাদের ইফতার আইটেম।
ইফতার আইটেম
ইফতারের পরে আমাদের বিরিয়ানি আছে।
বিরিয়ানির জন্য। হ্যাঁ,
হ্যাঁ, বিরিয়ানির জন্য এবার আপনি লিস্ট করেন। পোলার চাউল
চাউল
ওই বরাবরের মতো পনেরো কেজি।
পনেরো কেজি।
কালকে আমাদের ডাউল লাগতেছে না। আর বিরিয়ানির জন্য যা যা মশলা, ওই মশলাগুলা দেন।
বসেন, বসবেন না।
না বসবো না, আপনি লেখেন। না, মশলা লেখেন।
চাউল হলো পনেরো কেজি,
হ্যাঁ, এবার এই দারচিনি, এলাচ, লবঙ্গ
দারচিনি হলো দুইশো গ্রাম,
দুইশো গ্রাম।
তাছাড়া তো আর দেরি হলো না।
কালো এলাচ একশো গ্রাম, সাদা দানা হলো একশো গ্রাম, জিরে হলো আপনার দুইশো গ্রাম।
জি জি, দুশো গ্রাম দিছেন। এবার হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দেন, কারণ আমাদের ওই যে ছোলাও তো ভাজতে হবে, তাই না? হলুদ মরিচ লাগবে ওগুলো।
হাফ কেজি দেন, ধনে হাফ কেজি, যেহেতু আরো অন্য কিছু করবে।
আচ্ছা,
টমেটো সস দেন একটা বড়,
এক লিটার
এক লিটার।
টমেটো সস
প্রাণ তাই না?
হুম,
এক লিটার। হ্যাঁ,
আর তো কিছু লাগে না।
কি কি দিচ্ছেন?
লবণ লাগবে।
লবণ হলো দুই কেজি,
দারচিনি, এলাচ, দানা।
হ্যাঁ, লবণ। বিরিয়ানি মশলা দেন এক প্যাকেট,
বিরিয়ানি মশলা এক প্যাকেট।
মশলা এক প্যাকেট।
হ্যাঁ,
গুঁড়ো সাবান দেন, আর আর সাবানের বার দেন,
গুঁড়ো সাবান আপনি গুঁড়ো সাবান এক কেজি দেবেন, হাফ কেজি?
হাফ কেজি হলেই হবে।
হাফ কেজি, হ্যাঁ। আর ভিম বার দিলাম, ভিম বার বড় একটা দিলাম, এক পিস।
হ্যাঁ, বড়টা দিয়েন, বড় একটা। এগুলো ধোয়া পরিষ্কার করতে হবে থাল বাসন পাতিল।
হ্যাঁ, পরিষ্কার করার জন্য।
ঠিক আছে, হয়ে গেছে। এবার আপনি ওকে দিয়ে দেন, মোটামুটি লিস্ট আমাদের হয়ে গেছে। ভাই, ছোলা তো এটাই দিচ্ছেন না?
হ্যাঁ, ছোলা দিয়ে দিচ্ছি, অস্ট্রেলিয়ান, খুব সুন্দর ছোলা।
অস্ট্রেলিয়ান। কত কত করে ধরছেন এটা?
ওটা আপনি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
মরিচ হাফ কেজি, হলুদ হাফ কেজি, ধনিয়া হাফ কেজি, চিনি পাঁচ কেজি, ইস্কি দুই প্যাকেট।
হাফ কেজি, হাফ কেজি চিনি পাঁচ কেজি, হ্যাঁ দুই দুই প্যাকেট, হ্যাঁ
হ্যাঁ দিছো? আচ্ছা, তারপর গুঁড়ো সাবান, গুঁড়ো সাবান হাফ কেজি, আর ভিম বারে বড় এক প্যাকেট।
হাফ কেজি, এক পিস,
সব দেওয়া হয়েছে মোজাম্মেল ভাই?
হ্যাঁ ওকে।
জি ভাই, সব দিয়ে দিছি।
যা যা লিস্টে আছে সব দিচ্ছেন তো না? সব হিসাব করে নেওয়া হয়েছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। অতিথিদের জন্য, মানে রমজানে অতিথিদের জন্য আমরা ইফতারির যা যা বাজার, সমস্ত কিছু বাজার সম্পন্ন করলাম মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে। এবার দেখি বিল কত আসলো। বিল দিয়ে আমাদেরকে যেতে হবে আরও যেসব বাজার আছে সেগুলো সম্পন্ন করার জন্য। বিল কত আসলো ভাই?
বিল সর্বমোট বিল আসছে ভাই সাত হাজার দুইশো তিরিশ টাকা।
সাত হাজার দুইশো তিরিশ টাকা।
মজু খাওয়ার দাঁত রইলে ইফতারে পরে।
ইনশাল্লাহ ইফতারির পরে।
হ্যাঁ, ইফতারে পরে।
আচ্ছা, মোজাম্মেল ভাই মজা খাওয়ার দাওয়াত দিছে ইফতারির পরে।
ভাই পিছে গাড়ি আছে, বস্তা দুইটাই সব দিয়ে দিছো তো, কোনো কিছু বাদ যায় নাই?
হ্যাঁ দুইটাই সব এর ভিতরে আছে, না কোনো কিছু বাদ দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আর কি দেবো?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, খারাপ থাকার অপশন নাই, খুব ভালো আছে ইনশাআল্লাহ।
রম রম রমজানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
আল্লাহ দিচ্ছেন, খারাপ না, আলহামদুলিল্লাহ।
ভালোই দিচ্ছেন আলহামদুলিল্লাহ। শশা কত করে দিচ্ছেন ভাই?
শসা বেচতি পঞ্চাশ, ভাই দিবেন চল্লিশ, ক্ষীরের দাম হলো তিরিশ, ভাইয়ের দাম বিশ।
না ক্ষীরা না, আপনি শশাই দেন আমাদেরকে, দুই কেজি শশা দেন, দুই কেজি বড় বড় দেখে দেন শশা।
নেন যেবা মন চাইলেন, নামি দেব।
আপনি দেন, বড় বড় দেখে দেন।
ক্ষীরা খালি বেশ, ক্ষীরার কেজি বিশ, লেবু বেচতেছি পঞ্চাশ, ভাই দিবে পঁয়তাল্লিশ টাকা হালি।
ভাই লেবু কত করে দিচ্ছেন? পঁয়তাল্লিশ টাকা হালি বিক্রি করবেন, এর নিচে করা যায় না, লস হয়ে যাবে।
নেন নিচে করলে লস হয়, চল্লিশ টাকা দুই টাকা লস হয় হালি।
আচ্ছা তাহলে আমাদের লেবু তো দরকার, যেহেতু শরবতের জন্য লেবু অত্যাবশ্যকীয়, লেবু লাগবে
এটা একটু চেঞ্জ করুন, এই নেবে, এই নেবে, এগুলো সুন্দর। পঞ্চাশ টাকা হালি।
আমাদের। মোট তিন হালি লেবু লাগবে,
আনারস বিশ টাকা, বিশ টাকা পিস, পঞ্চাশ দেন।
মোট তিন হালি লেবু আর দুই কেজি শশা।
তিন হালি লেবু
তাহলে কত আসলো ভাই আমার বিল?
একশো বিশ, একশো পঁয়ত্রিশ, আর হলো আপনার আশি, দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
ভাই দেখেন ডিসকাউন্ট দিয়ে দিছে, আমার দেওয়া লাগবে না।
হুম। রমজানের অতিথিদের জন্য আমাদের কিছু ফ্রুটস কিনতে হবে, দেখি ফ্রুটস কি কি আছে। ভাই আপেল কত করে দিচ্ছেন?
তিনশো টাকা কেজি ভাই, দুশো আশি টাকা কেজি, দুশো আশি টাকা কেজি।
তিনশো টাকা কেজি, দুইশো আশি টাকা কেজি।
এটা মসমস হবে, এটা বেলে বেলে হবে।
কোনটা বেলে বেলে হবে? ওটা বেলে বেলে হবে। আর এটা কত করে?
এটা দুশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি। আমাদেরকে আপেল দেন তিন কেজি।
কত যায় আঙ্গুর? কত লাগাচ্ছে? আঙ্গুর তিনশো চল্লিশ টাকা কেজি করা যাবে নি।
পেয়ারা কই? পেয়ারা কেনা লাগবে তো।
পেয়ারা তো ই লাগতেছে না।
কি ভালো না?
পেয়ারা ভালো, দাঁতে ভালো না, দাঁতে তো পেয়ারা খেয়ে পারতেছি না।
আচ্ছা
দাম হবে নি আটশো উনসত্তর।
ভাই আঙ্গুর
আঙ্গুর তিনশো চল্লিশ টাকা কেজি করবো নি।
এটা একটু টক টক হয় ভাই।
না করা মিষ্টি হবে নি।
না কালকে এটা টক টক লাগছে।
তাহলে কালো আঙ্গুর নেন।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা আপনার দাম তিনশো চল্লিশ, এটার দাম সাড়ে পাঁচশো, আপনার দাম পাঁচশো।
এটা দেন আপনার দুই কেজি, দুই কেজি দেন এটা। আর ওইটা কালোটা দিবেন আপনি এক কেজি।
এই আঙ্গুর দিলাম, খাওয়ায় দেন।
মালটা কত করে দিচ্ছেন ভাই?
মালটা আপনার দাম তিনশো।
তিনশো দেন,
কোথায় দেবো?
তিন কেজি ধরেন।
এক মালটা মেলা বেশি হবে, ছয় পিস। এক জেলা রাজুয়া আর মাগরুম।
এটা হচ্ছে দামিদের ভিতরে একটা। ওইটা কত দাম?
এটা আপনার লেগে করা দেবে আঠারোশো দাম, এবং খুচরো দুই হাজার আপনার আঠারোশো করা দেবে।
আঠারোশো।
এটা দুই হাজার, এটা ষোলোশো, এটা ষোলোশো, এটা বারোশো।
ওইটা দুই হাজার, ষোলোশো। আচ্ছা, যা যা ফল নিছি তাতে আমাদের বিল আসলো আটত্রিশশো নব্বই টাকা।
একদম একদম।
আলহামদুলিল্লাহ, আগামীকালকে আমরা রোজাদারদের জন্য যা যা প্রয়োজনীয় কাঁচা বাজার সমস্ত কিছু সেরে নিলাম আজকে উল্লাপাড়া বাজার থেকে। আর বন্ধুরা, আগামীকালকের অতিথিদের জন্য যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী টুটুল ভাই। টুটুল ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আজকে আমরা বাজার সম্পন্ন করলাম। আগামীকালকে আমাদেরকে অনুষ্ঠান করতে হবে। আশেপাশ থেকে মাজার, আশেপাশের মাদ্রাসার থেকে হুজুর সাহেবরা আসবেন, তারপরে আশেপাশের গরিব অসহায় মানুষজন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই আসবেন, সবাইকে নিয়ে আমরা ইফতারির আয়োজন করব। তো আশা করছি বন্ধুরা, আগামীকালকের অনুষ্ঠানেও আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।